প্রকৃতি একটা শব্দ নয়, একটা অনুভব, যেখানে আছে শান্তি, নিঃশ্বাস, বেঁচে থাকার আশ্বাস। সবুজ মাঠ যখন বাতাসে দোলে ওঠে, মনে হয় পৃথিবীও যেন নেচে ওঠে জীবনের তালে। গাছগুলো চুপচাপ দাঁড়িয়ে থাকে, তারা বলে না কিছু, তবু ওদের ছায়া, ওদের ঠান্ডা বাতাস আমাদের চোখের জল এনে দেয় কখনো কখনো। পাখিরা ডাকে ভোরবেলায়, আকাশে ছড়ায় রঙের খেলা, নীল, সাদা, কমলা। এই রঙগুলোরও তো একটা গল্প আছে, একটা জীবনের ছোঁয়া আছে। সূর্য ডোবার সময় যখন আকাশ লালচে হয়, তখন মনে হয় প্রকৃতি আমাদের চোখে চোখ রেখে বলে, দিন শেষ নয়, এটা শুধু আরেকটা শুরুর অপেক্ষা। প্রকৃতি কাঁদে না, আবার হাসেও না, তবুও সে অনুভব করায় ভালোবাসা কেমন হয়, শূন্যতা কতটা সুন্দর হতে পারে। এটাই আমাদের প্রকৃতি, নীরব, শান্ত, অথচ গভীর। এটাই আমাদের বাংলাদেশ।